আজকে আপনাদের সাথে একদম পারফেক্ট দোকানের মতো কিভাবে ললি আইসক্রিম তৈরি করা যায় সেটাই শেয়ার করব। একদম পারফেক্ট ললি আইসক্রিম তৈরি করতে হলে রেসিপিটি সম্পূর্ণ দেখতে হবে। চলেন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমার প্রথমেই লাগছে তিন কাপ পানি। আমি কাপ মেপে তিন কাপ পানি নিয়ে নিয়েছি। যে কাপটা মেপে তিন কাপ পানি নিব সেই কাপটা মেপে আমি ঠিক সেই কাপেরই এক কাপ চিনি এর ভিতরে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম লোতে দিয়ে এটাকে বারবার নাড়তে থাকতে হবে। যখন চিনিটা সম্পূর্ণ গলে যাবে তখন এর ভিতর দিয়ে দিচ্ছি লেবুর খোসা। আমি একটা লেবুর খোসা এভাবে ছাড়িয়ে নিয়েছি, সেই লেবুর খোসাটা এর ভিতরে এভাবে কেটে দিয়ে দিচ্ছি, এতে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফুড কালার এখানে অ্যাড করতে পারেন, জাস্ট কালারের জন্য। যখন এমন বলক আসবে তখন এর ভিতরে অন্য একটা বাটিতে এক চামচ ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার এর ভিতরে এই শিরা থেকে পানি উঠিয়ে ওর ভিতরে দিয়ে এটাকে মিশিয়ে এতে দিয়ে দিব এবং দেওয়ার পরপর এটা অনবরত নাড়তে থাকতে হবে। দেওয়ার সাথে সাথে এরকম দলা পেকে যেতে পারে, সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটা এমনি আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। সম্পূর্ণ রান্নাটাতে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে থাকবে, এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। এটা যখন এমন ঘন হয়ে আসবে তখন এর ভিতরে একটা বড় সাইজের লেবুর রস দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ লেবুর রসটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে জাস্ট দুই থেকে তিন মিনিট এটাকে দুই থেকে তিন মিনিট জাল করে চুলাটাকে অফ করে দিতে হবে। এটা এমন ঘন হয়ে আসবে ঠিক থাই স্যুপের মতো। এটা একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে আইসক্রিমের ট্রেতে সেট করে নিব। এই শিরাটা ঠিক এমন ঘন হবে, এরকম ঘন না হলে কিন্তু এটা ঠিক মতো জমাট বাঁধবে না। ঠিক এরকম ঘন যখন হবে তখনই কিন্তু আপনারা চুলাটা অফ করবেন। এবার এই আইসক্রিমের ট্রেতে সম্পূর্ণটা দিয়ে সম্পূর্ণ সেট করে এটাকে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রেখে দিব মিনিমাম আট থেকে দশ ঘন্টা। আট থেকে দশ ঘন্টা পর এটা সম্পূর্ণভাবে সেট হয়ে যাবে। এই দেখলেন তো কত অল্প উপকরণে অল্প সময় কিন্তু ললি আইসক্রিমটা তৈরি হয়ে গেল। আর দোকানের আইসক্রিমের থেকে এটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর, যেহেতু এটা আপনি নিজে ঘরে তৈরি করতে পারবেন। যখন অল্প উপকরণ এটা তৈরি হয়ে যাচ্ছে তখন দোকানের থেকে কিনে খাওয়ার কোনো মানেই হয় না। তাই সবাই একবার হলেও ট্রাই করবেন এই গরমে, দেখবেন আপনি এবং আপনার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে অরেঞ্জ ললি আইসক্রিমটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।